আমি শেখ রাসেলকে ভালোবাসি, বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে সাপোর্ট করি, ভালোবাসি তাকে। ম্যাডাম Shekh Hasina, ওবায়দুল কাদের এবং অন্যান্য যারাই আছে ভালোবাসি তাকে। গত ষোলো বছর ম্যাডাম শেখ হাসিনাকে ব্যবহার করেছে, ম্যাডাম শেখ হাসিনাকে ব্যবহার করেছে, সে তাদের কথাই মত দিয়েছে, দিয়ে সাধারণ জনগণের যে হট্টগোল, ফ্যাসাদ, খুন খারাপি সে লিপ্ত ছিল। পিলখানা হত্যাকাণ্ড এবং অনেক হত্যাকাণ্ড এ পর্যন্ত আমরা অসংখ্য হত্যাকাণ্ডর যে ঘটনা ঘটেছে তা বাংলাদেশ সবাই জানে, নতুন কিছু না। আর এই যে উন্নয়ন, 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 এই উন্নয়নের নামে আমাদের দেশে যা হয় তা আমরা সবাই জানি, সব কিছুতেই দুর্নীতি। তাহলে এমন একটি অভাবী রাষ্ট্রে যে আপনারা দুর্নীতি করেন, এত কিছু করেন, আপনাদের কি বিবেক বলে কিছু আছে? আমি বলবো তারা যারা এই দলের ভালো ভালো দলগুলা, দলের যে একটা সুনাম তারা নষ্ট করে চলে গেছে। তাই অনেকেই বলছে আজকে awami league থাকবে না। দেখেন, আমি শেখ রাসেলকে ভালোবাসি, কারণ তিনি ছোট বাচ্চা ছিল, শিশু ছিল, সে তো নিষ্পাপ, তাকে কিন্তু ডাইরেক্ট গুলি করে হত্যা করা হয়েছিল বাংলার মাটিতে। আমি যারা করেছে তাদের আমি বিরোধিতা করি এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে সাপোর্ট করি, ভালোবাসি তাকে। আর সেই ভালোবাসার কারণেই তার দলকে আমি ভালোবাসি। তবে তার দলের যে কর্মী, এই যে ম্যাডাম Shekh Hasina, ওবায়দুল কাদের এবং অন্যান্য যারাই আছে তাদের আমি সাপোর্ট করি না, কারণ তারা এই দলের বিরোধিতা, মানে বিরুদ্ধে। কারণ বঙ্গবন্ধু শেখ মুজিব যখন দল যখন গঠন করে তখন তার এরকম মন ছিল না, তিনার মন ছিল ভালো, ভালো উদ্দেশ্য ছিল, কিন্তু দেখেন তার নিজের সন্তান তার দলটাকে নষ্ট করে গেল। এর দায়ীকে ওই ম্যাডাম Shekh Hasina, দল না, দল না। যেমন এই কারণে আমি বলছি যে তারেক জিয়াকে আমি বলতে চাই, আপনি আপনার দলের দিকে খেয়াল করেন, আপনার দলের দিকে খেয়াল করেন। যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করে, সাধারণ জনগণের ক্ষতি করে, আমি মনে করি তারা দলের কেউ না, জাস্ট দলের নাম ভাঙিয়ে তারা এই ক্ষয়ক্ষতিগুলো করছে। আর একটা বিষয় বলতে চাই, আমাদের বাংলাদেশে যা হয় দেখেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমাদের দেশে কি হয়েছে না হয়েছে আমরা সবাই জানি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর কিভাবে তার পরিবার নিয়ে খুন হয়েছে, জিয়াউর রহমান তিনি হচ্ছে এক বোমের আঘাতে শহীদ হয়েছেন, তারপরে আপনার হচ্ছে ইরশাদ সাহেব আসছিলেন, তিনারও জেল খাটতে হয়েছে, ম্যাডাম খালেদা তিনিও জেল খেটেছেন, তারপরে পালাতক Shekh Hasina যা করেছেন তা আমরা সবাই জানি। আমাদের দেশে যে মূল সমস্যা সেটা হচ্ছে আমাদের যে দুর্বল জিনিসগুলো আছে, দুর্বল জায়গাগুলো আছে আমাদের দেশে, সেই জায়গাগুলো পূরণ করতে হবে। তাহলে অন্য কোনো রাষ্ট্রের মানুষ আমাদেরকে এই দুর্বল জায়গার কারণেই আমাদেরকে আঘাত করার চেষ্টা করে। এই দুর্বল জায়গাগুলো না না থাকে, সেইগুলো আগে পূরণ করেন। আমি ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করব, আপনি যদি পারেন তাহলে ক্ষমতায় থাকেন, না হলে ক্ষমতা ছেড়ে দেন। এবং দেশের যারা বড় বড় কর্মকর্তা আছেন, আপনারা যদি মনে করেন যে না আমরা পারবো, তাহলে আপনারা থাকেন, না হলে ওই চেয়ার ছেড়ে দেন। আমি বলবো, এই যে শহীদদের রক্ত মাখানো চেয়ারে বসে আপনারা জনগণের রক্ত দেখতে চেয়েন না। এ পর্যন্ত অনেক কিছু ঘটেছে, অনেক কিছু হয়েছে, আমাদের দেশে ষড়যন্ত্র চলছে, আমরাও জানি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা সচেতন না। আমাদেরকে সচেতন হতে হবে আগে। এবং বারবার আমি বলতেছি, আজকে ইন্ডিয়া ইন্ডিয়া বলেন, আপনি কি জানেন ওই ইন্ডিয়া কিন্তু এখন বর্তমান চাচ্ছে আমাদের কিভাবে খাবারের সমস্যায় ফেলাবে, আমাদের কিভাবে একটা হট্টগোল ফেসাতে চেষ্টা, মানে রক্তাক্ত কি ঘটনা ঘটাবে আপনারাও জানেন। তাহলে আপনারা সচেতন কেন হচ্ছেন না? আজকে দোষ দেওয়া বন্ধ করেন, আগে নিজে সচেতন সচেতন হন যে কিভাবে আমরা নিজের স্বয়ংসম্পূর্ণ হব। তখন আমাদের অন্য কোনো রাষ্ট্রের দিকে তাকায় লাগবে না, আগে আমরা স্বয়ংসম্পূর্ণ হই। সবাইকে।